কিতা গো, আর এছাড়া হকগলে বসি জমাই জমাই এরকম গরমের ভিতরে আলাপ করতেছ, শরবত খাই আলাইছো নি? খাই আলাইলো আজকে চাইতাম ন, আরে শরবত খাওয়ান লাগবো আখি আফা। মা গো মা আফা, কি গরম পড়তেছে, কি গরম পড়তেছে, বাসায় প্রকাশ করতে পারতাম না আফা। এখানে গরমে মনে করো জানডা উতাল পাতাল করতেছে। তাইলে কি হইব, আর সাজন গজন বন্ধ নাই, দেখছো নি? আই কত সাজি গুজি আইছি, তোমরা তো সকলে যেন আই সাজতাম পছন্দ করি। এলাই গরমে শরীরটাত আনচান আনচান করতেছিল, মানে একেবারে ভালো লাগতেছিল না। ভাবলাম আঁকি বা আখি আফার কাছে একটু বেড়াই আই, আর বেড়াইতাম যামো একটু হাসতাম না, এটা কি হইতে পারে কও? এলাই আই দেখো কি চমৎকার চমৎকার সাজন গজন করছি। আরে কেমন লাগতেছে গো, ভালো লাগতেছে নি? কি কইলা হগলে, আই এমনি সুন্দরী? ও আল্লাহ, আই তো একেবারে বেলুন ওই হুইলতে হুইলতে ফটাস করে ফাটি যাইম। আই এত সুন্দরী হগলে কয়, আর তো দেমাগে মাটিত হা হইতো না। না গো আকিয়াফা, গরমের ভাল লাগতেছে না। আর তুমি আঙ্গলাই শরবত বানাইয়া না, আর হেতিরা যদি খাইলাই হেতিগুলোকে বানাইও না, আল্লাহ একলা বানাই বানাইও, বুঝছো নি? তুমি কইতাছো আজকে গল্প করতে করতে এখনো শরবত বানাও নাই, তুমি তো মানুষের খাওয়াইতে অনেক পছন্দ করো ইল্লাই, তাইলে সমস্যা নাই, আইও আমিও তোমার লগে রান্ধন ঘরে যাই, মিলিমিশি লেবু দি ঠান্ডা পানি দি বড় এক জগ শরবত বানাই, বেগুনি মিলি খাই, কলজার একটু ঠান্ডা করে দেহ দেহ গামাই আই সুবা সুবা হয়ে গেছি। বাউরে বাউ, যখন গরম পড়ে কি গরম পড়ে সহন যায় না। হ, এটা তো কখনোই লাগবো আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ পাকের ইচ্ছা তো। বালা কথাই কইছে, শুক্রিয়া আদায় করন লাগবো আলহামদুলিল্লাহ। হ আখিফা চলো রান্ধন ঘরে যাই, শরবত বানাই। কি কইতাছ তোমরা গরম লইয়া বি আলাপ আলাপ চাইতে করতে আছো, আমি বি বুঝছি। তয় আমারে একটু লুক করো, একটু দেখো, আমার দেখলে কি মনে হয় গরম আছে? মনে হয় না। আসলে আমি বি এচির তলে বয়ে রয়েছি, আরাম আর আরাম, মাত্র বাইরের থেকে আইছি, সানগ্লাসটা খুলি নাই, সাজন গুজনও নষ্ট করি নাই। ভাবলাম সাজনগুলো থাকতেই বোনগুলো কিছু কথা বি কই। আসলে গরম অনেক পড়ছে, সবাই যেটা কইছ তোমরাই খাটি, আর আমি যেটা কইছি আমিও খাটি।
কেমতে? আমি খাটি এমতে, এই যে আমি কইতে আছি আমি এচির তলে আছি, এচির তলে থাকলে গরম বি লাগে কও? লাগে না তো। আমি বি কুল কুল অনুভব করতাছি, মানে একেবারে ঠান্ডা লাগতাছে, ভাল লাগতাছে। আইও তোমরা বি আমার লগে আইছে বউ, তোমাদের তোমাকে কাছেও ভালো লাগবো। আসলে গরমটা পড়ছে, একেবারে বেমালা গরম পড়ছে। জাগো এচি ওচি নাই, যেখানে কারেন্ট বি থাকে না, মাগার কি যে কষ্ট। নিজে নিজে এটা চিন্তা করি আর উপলব্ধি করার চেষ্টা বি করি। হওয়া কি আপু, তোমারে অনেক পছন্দ করি জানো তো, তোমার রুচি এই যে আমরা এক একদিন এরকম করে করে চলে আছি, হ্যাঁ আমার কাছে অনেক ভালো লাগে। সবাই আমরা গল্প গুজব করি একসাথে হইলে তোমারে লইয়া, যে আখি আপু আমগরে বি কতভাবে উপস্থাপন করে, মাগার ভালোই বি লাগে। শুভ সকাল তোমাকে সকলেরে। আর গরম তো পড়বই, আবার যখন বি ঠান্ডা পড়ব, কি মনে করতেছ? মনে করতেছ সেটা আরো কষ্টের। হ আমি বি জানি, তবু আমরা সবসময় আলহামদুলিল্লাহ কমু, কারণ আমগো এখানে ঠান্ডায় বি হিট আছে, সব রকমের ভালো ব্যবস্থা আছে, আবার গরমই বি এচি কারেন্ট কত কি আছে, তার বাদে আবার কারেন্ট বি যায় না। তাইলে আমগো আলহামদুলিল্লাহ তো সমস্যা কই? আলহামদুলিল্লাহ।
বইনডি, তুমি এক ঠিক কথা বলছো আনে। গরমে জানডা আশপাশ হরতে আছে বলছো, আর মনে হইতে আছে উনি সূর্যটা গরম নাই মাইছে। অহন তো রাইতের বেলা, দিনের বেলা যখন মুই একসার রান্ধন বান্ধন হরতে আসিলাম, বুঝি গো আখি বুঝি আখি বইন্ডি তোমারে একসার কি বলবো আনে, মুই এককারে গাইমা মনে হয় গোসল হইরা হালাইছি, আর সোহে ময়ে কোনো পথ দেখতে আসিলাম না বস। হের ফন্নে দুয়ারের ভিতরে এমন টাক খাইছি রে বন্ডি, অহনও মোর মাথা বিষ হরতে আছে বস। যাজ্ঞা, হগল কিছুই তো আল্লাহর হুকুম, কি বলো আনে। তো আসলে জানটা হাঁসফাঁস হরতে আছে। তুমি গরম লেজকে কথা হইছ, মুইও বলতে চাইছিলাম, তুমি মোরে একসের সুযোগ হইরা দিছ। হের ফান্নে আখি বুঝি তোমার ফান্নে অনেক ধন্যবাদ। এই যে তুমি টুল্লু ধরে আইয়াই একবার একটা খবর মুগরে দেও, মোরা তোমার মাধ্যমে কত রকমের খবর পাই।
ভালা ঠেয়ে কইলাম বুঝি, আসলেই আর কথা কইতাম না, কারণ ভিতরটা একবারে অস্থির অস্থির ঠেকতে আছে। বুঝি সাবধানে থাকো, বেশি বেশি পানি খাইও আনে বস। মোগলিকো একসের দোয়া করো, মইও তুঙ্গ ফিরনে বেমালা দোয়া করি গো।
হ্যাঁ আখি আপু, একদম ঠিক কথা বলেছ। আসলে প্রচুর গরম পড়েছে, গরমে আসলে একেবারে অস্থির হয়ে গিয়েছি আমরা। তোমরা আমরা দেখো না কথাগুলো কেমন উল্টাপাল্টা বলছি। আর তুমি সবসময় আমার এরকম হট নিউজ, মানে যখন যেটা ঘটে এরকম নিউজগুলো নিয়ে আসার চেষ্টা করো, খুব ভালো লাগে আখি আপু। I appreciate to you. আমি সবসময় তোমার প্রতি মানে খুব আগ্রহী থাকি যে আখি আপু আজকে কি খবর দিবে। আর সেই সাথে জানতে পারলাম নতুন বাসা পেয়েছো, সেটা শুনে খুব ভালো লাগলো, আরও ভালো লাগলো সেখানেও বাগান করার সুযোগ আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ গো আখি আপু, গরমে কি বেশি কাহিল হয়ে গেছো? হ্যাঁ তাই বলছো, কিন্তু হ্যাঁ তোমাকে দেখেই বোঝা যাচ্ছে তুমি গরমে অনেক টায়ার্ড হয়ে গিয়েছো। আজকে আসলে অনেক বেশি গরম পড়েছে, মনে হচ্ছে যে একেবারে দম বন্ধ হয়ে যাবে এরকম গরম পড়েছে। যাই হোক আখি আপু, সবই আল্লাহর ইচ্ছে, আর তোমার মাধ্যমে আমরা বিভিন্ন খবরগুলো পাই, সেই সাথে আমরা একটু কথা বলি, কথা বলার সুযোগ হয়। That's why many many thanks my dear lovely sister Akhi আপু। Really I am very like you and love you, you know. Hello friends, how are all? Uh, all are fine? Alhamdulillah. আহ তুমি সবাই গরম নিয়ে কথা বলছো। আমি বিচ থেকে ঘুরে এসেছি গরমের কারণে, এত এত গরম, সেজন্য বিচে চলে গিয়েছিলাম। এখন বিচ থেকে এসে খালি বাসার মধ্যে ঢুকেছি, দেখো ঘেমে নিয়ে একাকার হয়ে গিয়েছি। মানে আসলে আজকের গরমটা এরকম এবার অনেক দিনই পড়েছে, মাঝখান দিয়ে আমাদেরকে আল্লাহ পাক দুই তিন দিন একটু আরামে রেখেছিলেন, তারপরে গতকাল গত পরশু গরম পড়েছিল, তবে আজকে ধামাকা গরম পড়েছে, মানে সবাই আজকে গরমের কথা বলছে। তাই আখি আপু তুমি গরমের ভিডিও দিয়ে ভালোই করেছো, কারণ একটু সবাই সবার সাথে একটু শেয়ার করলাম গরমটা কার কিভাবে কাটলো। যেমন আমি বিচে গেলাম, ওখানে খুব ভালো লেগেছে, কিন্তু যখন ঘরে আসলাম খুব গরম লাগছে। এটা আসলে বাস্তবতা। সবাই মিলে শরবত খাচ্ছ, আমারটা কোথায়? <laughs> আমি জানি তো আমার আখি আপু এখনই আমার জন্য শরবত বানিয়ে নিয়ে আসবে, আপু সেটাই বলছে। নিষেধ করবো না, কারণ আমরা এখানে সবাই বোনের মতো করে থাকি, সবাই সবার জন্য চেষ্টাটা করি। আর আখি আপু তো অনেক চেষ্টা করে, আমরা জানি।
আমি তোমাদের আখি আপু। প্রতিদিন কত ছলে, কত কৌশলে, কত চেষ্টায়, কত সাধনায়, কত কষ্টে এক একটা ভিডিও শেয়ার করি। তোমরা যারা পাশে থেকে লাইক করে ভালো ভালো কমেন্ট করো, প্রত্যেকের প্রতি I am very very pleased. That's why তোমরা আছো বলেই আমি আছি। আর হ্যাঁ, আজকের ভিডিওতে তোমরা অনেকগুলো চরিত্র দেখতে পেয়েছো গরমের জন্য। সত্যি গো, এখানে আজকে অনেক অনেক গরম। ওদের কথাগুলো শুনে নিও, লাস্টে তোমাদের আখি আপুর কথাগুলো শুনতে ভুলো না। এটা একটা নিউজের মতোই, আমরা সবাই গরম নিয়ে কথা বলেছি, গরমের সংবাদ তোমাদের জানিয়েছি। যাই হোক, এখন এখন বাজে আমাদের দশটা, রাত দশটা। ভাবলাম যে আজকে সারাদিন অবশ্য সারাটা দিন অনেক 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 ব্যস্ততার মধ্যে কেটেছে। ভাবলাম যে একবারে ভিডিওটা রেডি করে দেন আমি, যেটা মূল ভিডিও আর কি থাকে আমার, দেন আমি অজু করে আল্লাহ রহমতের বরকত এখন নামাজে চলে আসবো। তার আগে আমি একটা ওষুধ খাবো। আর কেমন লাগলো তোমাদের কাছে আমার আজকের আইডিয়াগুলো কষ্ট করে জানাতে ভুলো না কিন্তু। Thanks for watching and listening my dear sisters, brothers and family members. Have a great day to everyone. Allah save everyone. Take care all guys. Bye bye. Again, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.